আল্লাহ বলছেন এটা হচ্ছে ইমানদারদের জন্য রহমত, ইমানদার জন্য দয়া। এই কোরআন দুনিয়ায় মুসলমানদের জন্য রহমত, কবরে রহমত, হাসরে রহমত। আমার নবী বলছেন কোরআন কিয়ামতের দিন আল্লাহর পক্ষ থেকে অর্ডার পেয়ে যাবে, ওয়াল কোরআন ইয়াশফান, মানুষের জন্য সুপারিশ করবে, আল্লাহর সাথে ঝগড়া লাগায় দিবে। আল্লাহ, এই কোরআনওয়ালারা রাত জেগে জেগে তেলাওয়াত করেছিল, নামাজে পড়েছিল, আমাকে মহাব্বত করেছিল, আমার আইন যেন জমিনে বাস্তবায়ন হয় তার পক্ষে ওই বান্দা সরব ছিল, সংগ্রামী ছিল। আজকের দিনে বিপদে পড়ছে, গুনাহ বেশি, আমি তাকে জাহান্নামে যেতে দিব না। কোরআন আল্লাহর সাথে ঝগড়া করে আল্লাহর দেওয়া পাওয়ার নিয়ে সাফাত করে ওই মুসলমানদেরকে জান্নাতে নিবে। তাহলে এই কোরআন আপনার জন্য রহমত, আমার জন্য রহমত। এই কোরআন হচ্ছে আলো, এই কোরআন হচ্ছে জান্নাতে যাওয়ার ফিটনেস সার্টিফিকেট, আর এই কোরআন হচ্ছে কিয়ামত পর্যন্ত মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে প্রেসক্রিপশন। এবার একসাথে উত্তর দিবেন, এই কোরআন শুনলে লাভ আছে না নাই? কম না বেশি? বুঝে না না বুঝে? কিছুটা হলেও আমরা এখন বুঝতে পেরেছি যে এই কোরআন আমাদের জীবনে দরকার, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ ভালো করে বোঝা, কোন মানুষ যদি কোরআনের কাছে আসে, ওই মানুষের যদি কোনো ফায়দা নাও হয়, আল্লাহ বলছেন কোরআনের দ্বারা একটা মানুষের কমসে কম তার জীবনে চারটা উপকার হয়। কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে ডাক দিয়ে বলতে চাই, দুনিয়ার কোন মুসলমানকে আল্লাহ ডাক দেন নাই, মুমিনকে ডাক দেন নাই। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাস قد جاءتكم موعظة من ربكم وشفاء لما في الصدور وهدى ورحمة للمؤمنين। আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, এক নম্বর তোমার জন্য উপকার, আল্লাহর পক্ষ থেকে এই কোরআন হচ্ছে তোমার জন্য উপদেশ, আল্লাহর পক্ষ থেকে এই কোরআন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে ওয়াজ। আমি আমার ভাষায় বোঝানোর জন্য বলি, এই কোরআন হচ্ছে আপনার আমার জন্য আল্লাহর পক্ষ থেকে প্রেসক্রিপশন। আল্লাহ রাব্বুল আলামিন জগতের মানুষকে কোরআনকে প্রেসক্রিপশন করে দিয়েছেন। আপনারা যদি একটু খেয়াল করেন, জীবনে যদি কোনো ডাক্তারের কাছে যেয়ে থাকেন, যেই ডাক্তার মুখে মুখে ঔষধ দেয় না, প্রেসক্রিপশনে লিখে লিখে ঔষধ দেয়।
যেই ডাক্তার মুখে মুখে ঔষধ দেয় না, প্রেসক্রিপশনে লিখে লিখে ঔষধ দেয়।
তাহলে একটা প্রেসক্রিপশনে তিনটা পার্ট থাকে, গভীর মনোযোগে খেয়াল করেন।
তাহলে একটা প্রেসক্রিপশনে তিনটা পার্ট থাকে। গভীর মনোযোগে খেয়াল করেন, বাম পাশে হয়তো একটা ভাঁজ থাকে অথবা একটা দাগ থাকে, উপর দিকে একটা ভাঁজ থাকে অথবা দাগ থাকে, এই অংশে ডাক্তারের নাম বাংলা ইংরেজিতে লেখা থাকে।
বাম পাশে হয়তো একটা ভাঁজ থাকে অথবা একটা দাগ থাকে, উপর দিকে একটা ভাঁজ থাকে অথবা দাগ থাকে, উপর দিকের এই অংশে ডাক্তারের নাম বাংলা ইংরেজিতে লেখা থাকে, তারপরে এই জায়গায় লেখা থাকে রুগীর নাম, রুগীর বয়স, রুগী পুরুষ না মহিলা, তারপরে RX লেখা থাকে, ওইখান থেকে ডাক্তার প্রেসক্রিপশন করে।
তারপরে এই জায়গায় লেখা থাকে রুগীর নাম, রুগীর বয়স, রুগী পুরুষ না মহিলা, তারপরে RX লেখা থাকে, ওইখান থেকে ডাক্তার প্রেসক্রিপশন করে।
আর বাম পাশে একটা ফাঁকা থাকে, কি লেখা থাকে কেউ কোনোদিন চিন্তা করে নাই।
বাম পাশে একটা ফাঁকা থাকে, লেখা থাকে কেউ চিন্তা করে নাই।
কি লেখা থাকে খেয়াল করেন।
থেকে খেয়াল করেন, দেখাতে গেছেন, মাথার ব্যথা নিয়ে বোঝার চেষ্টা করেন।
আপনি ডাক্তার দেখাতে গেছেন, আপনার মাথার ব্যথা নিয়ে গভীর মনোযোগে বোঝার চেষ্টা করেন। ডাক্তার জিজ্ঞাসা করছে মাথা ব্যথাটা ঠিক কোন সময় করে, খালি পেটে না ভরা পেটে?
ডাক্তার জিজ্ঞাসা মাথা ব্যথা কোন সময় করে, ভরা পেটে মাথা ব্যথা করলে সামনের থেকে পিছন দিকে যায়, পিছন থেকে সামনের দিকে আসে।
মাথা ব্যথা করলে সামনের থেকে পিছন দিকে যায় নাকি পিছন থেকে সামনের দিকে আসে? মাথা যখন ব্যথা করে তখন কি আপনার চোখে দেখতে সমস্যা হয়?
মাথা যখন ব্যথা করে আপনার চোখে দেখতে সমস্যা হয়।
মাথা ব্যথা কি গরমের দিনে একরকম, শীতের দিনে একরকম হয় কিনা?
মাথা ব্যথা কি গরমের দিনে একরকম, শীতের দিনে একরকম হয় কিনা?
ডাক্তার আপনার মাথা ব্যথার কথা শুনেছে, আর বাম পাশে চিকন যে জায়গা, ওই জায়গায় ছোট্ট ছোট্ট করে কি যেন লিখে রেখেছে।
ডাক্তার আপনার মাথা ব্যথার কথা শুনেছে, আর বাম পাশে চিকন যে জায়গা, ওই জায়গায় ছোট্ট ছোট্ট যেন লিখে রেখেছে।
আপনি জিজ্ঞাসা করেন নাই, আপনি বুঝতেও চান নাই, কিন্তু বাম পাশের ওই জায়গায় লেখা আছে।
আপনি জিজ্ঞাসা করেন নাই, আপনি বুঝতেও চান নাই, কিন্তু বাম পাশের ওই জায়গায় লেখা আছে।
যদি কেউ প্রশিক্ষিত ডাক্তার হয় তাহলে ডাক্তার এখানে কি লিখেছে জানেন?
যদি কেউ প্রশিক্ষিত ডাক্তার হয় তাহলে ডাক্তার এখানে কি লিখেছে জানেন?
ডাক্তার আপনাকে জিজ্ঞাসা করে, আপনার পরীক্ষা দেখে, ইনভেস্টিগেশন দেখে, আপনার যে রোগটা সে বুঝতে পেরেছে, তার মেডিকেল সায়েন্সে যে রোগ ধরা পড়ছে ওই রোগটা সংক্ষেপে সংক্ষেপে এই জায়গায় লিখে লিখে নোট করে রেখে দিয়েছে।
ডাক্তার আপনাকে জিজ্ঞাসা করে, আপনার পরীক্ষা দেখে, ইনভেস্টিগেশন দেখে, আপনার যে রোগটা সে বুঝতে পেরেছে, তার মেডিকেল সায়েন্সে যে রোগ ধরা পড়ছে, ওই রোগটা সংক্ষেপে সংক্ষেপে এই জায়গায় লিখে লিখে নোট করে রেখে দিচ্ছে।
এরপরে আপনাকে ঔষধ দিবে।
এরপরে আপনাকে ঔষধ দিবে, ভালো করে যদি খেয়াল করেন, একটু মিলায় নেন, আপনার ঔষধের ক্ষেত্রে ডাক্তার চারটা জিনিস উল্লেখ করেছে, ঔষধের নাম লিখেছে, ঔষধের পাওয়ার দিয়েছে, কত পাওয়ারের ঔষধ খাবেন, ঔষধটা সকালে খাবেন না রাত্রে খাবেন, এইটা যেরকম উল্লেখ করেছে, সাথে সাথে ঔষধটা কতদিন চলবে এইটা আপনার জন্য লিখে আপনাকে একটা প্রেসক্রিপশন দেয়, ঠিক কিনা?
ভালো করে যদি খেয়াল করেন, একটু মিলায় নেন, আপনার ঔষধের ক্ষেত্রে ডাক্তার চারটা জিনিস উল্লেখ করেছে, ঔষধের নাম লিখেছে, ঔষধের পাওয়ার দিয়েছে, কত পাওয়ারের ঔষধ খাবেন, ঔষধটা সকালে খাবেন না রাত্রে খাবেন, এইটা যেরকম উল্লেখ করেছে, সাথে সাথে ঔষধটা কতদিন চলবে এইটা আপনার জন্য লিখে আপনাকে একটা প্রেসক্রিপশন দেয়, ঠিক কিনা? কথা বুঝে থাকলে বলেন ঠিক কিনা?
কথা বুঝে থাকলে বলেন ঠিক কিনা?
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কদ জাআতুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কদ জাআকুম মাউইযাতুম মিন রাব্বিকুম
এই দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য কোরআনকে প্রেসক্রিপশন বানালাম। বান্দা, তোমার চলতে কি লাগবে, বলতে কি লাগবে, তোমার অর্থনীতি কেমন হবে, তোমার সমাজনীতি কেমন হবে, মানুষের সাথে বিহেভিয়ার কেমন হবে, তোমার যদি সমস্যা হয় ওই সমস্যাগুলোর সমাধান কেমন করে করবে।
বলতে কি লাগবে, লাগবে, হবে, রাজনীতি কেমন হবে, কেমন হবে, সমস্যা হয় সমাধান কেমন করে করবে?
কিয়ামত পর্যন্ত আর কোনো কিতাব আসবে না, আর কোনো পয়গম্বর আসবে না, কিন্তু আমি কোরআনকে মাওয়েজা করে কিয়ামত পর্যন্ত মানুষের জন্য আমি প্রেসক্রিপশন বানায়া দিলাম।
কিতাব আসবে না, পয়গম্বর আসবে না, করে কিয়ামত পর্যন্ত মানুষের জন্য।
চাঁপাইনবাবগঞ্জের এক লোক এই ওয়াজ শুনে আমার কাছে আসছে, হুজুর কোরআন নাকি বিরাট বড় প্রেসক্রিপশন।
এক লোক এই ওয়াজ শুনে আমার কাছে আসছে, হুজুর কোরআন নাকি বিরাট বড় প্রেসক্রিপশন, দাউদ হয়েছে, বহুদিন দাউদ ভালো হয় না, আর কোমরের পিঠে এই জায়গায় একটু ব্যথা, মেহেরবানি করে বাইর করে দেন।
তার দাউদ হইছে, বহুদিন দাউদ ভালো হয় না, আর কোমরের পিঠে এই জায়গায় একটু ব্যথা, মেহেরবানি করে দুইটার ওষুধ একটু বাইর করে দেন।
এই লোক যদি আমার কাছে আসে, ঝামেলা আছে কি নাই ভাই? আমি কোত্থেকে দাউদের ওষুধ বার করব, কোত্থেকে আমি মাজা ব্যথার ওষুধ বার করব? তাহলে আপনি যে বললেন কোরআন কিয়ামত পর্যন্ত মানুষের জন্য প্রেসক্রিপশন, দুই কথা দুই রকম হলো, মিলানোর দরকার আছে কিনা?
তাহলে আপনি কোরআন দুই রকম হলো, মিলানোর দরকার আছে কিনা?
আপনারা কি কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
আপনারা কিন্তু চেয়ারম্যান সাহেব, সবাই মাটিতে বসা, আপনারা চেয়ারে বসা।
আপনারা কিন্তু চেয়ারম্যান সাহেব, সবাই মাটিতে বসে, আপনারা চেয়ারে বসা, যাওয়ার আগে নামগুলা লিস্ট করে নেবেন, 2000 টাকা যারা চেয়ারে বসছে, ঠিক আছে না?
যাওয়ার আগ দিয়ে নামগুলা লিস্ট করে নেবেন, গণহারে 2000 টাকা করে ধরবেন যারা চেয়ারে বসছে, ঠিক আছে না? আল্লাহ ওনাদেরকে ইজ্জত দিছে, অতএব ইজ্জতওয়ালা লোকের ইজ্জত রাখা লাগবে।
আল্লাহ ওনাদেরকে ইজ্জত দিছে, অতএব ইজ্জত ইজ্জত রাখা লাগবে মিনিমাম 2000, কেউ জানি নামে না যেতে পারে, সবগুলা মুখ চিনে রাখেন।
মিনিমাম 2000, কেউ জানি নামে না যেতে পারে, সবগুলা মুখ চিনে রাখেন। যেগুলা পিচ্ছি বসে আছো, হ্যাঁ, আব্বা আম্মার থেকে ধরে নিয়ে আসবো কিন্তু টাকা, মনে রাখো।
আসবো কিন্তু টাকা মনে রাখবেন।
যাই হোক, মূল প্রসঙ্গে আসি।
যাই হোক, প্রসঙ্গে আসি।
তাহলে কোরআনুল কারীম আপনার আমার জন্য চিকিৎসা বললাম, কিন্তু কোথায় আমার মাজা ব্যথার চিকিৎসা, কোথায় আমার চোখের চিকিৎসা?
তাহলে কোরআনুল কারীম আপনার আমার চিকিৎসা বললাম, কিন্তু কোথায় আমার মাজা ব্যথার চিকিৎসা, কোথায় আমার চোখের চিকিৎসা?
কোরআন থেকে গবেষণা করলে এটাও পাওয়া যেতে পারে, কিন্তু আল্লাহ বলছেন কোরআন তোমাদের জন্য প্রেসক্রিপশন, তবে সব জায়গায় কোরআন ট্রিটমেন্ট করবে না।
কোরআন থেকে গবেষণা পাওয়া যেতে পারে, কিন্তু আল্লাহ বলছেন কোরআন তোমাদের জন্য প্রেসক্রিপশন, তবে সব জায়গায় কোরআন ট্রিটমেন্ট করবে না।
কোরআনের ট্রিটমেন্টের একটা মৌলিক জায়গা আছে, যেই জায়গায় ট্রিটমেন্ট করলে একটা মানুষ আদর্শ মানুষ হয়ে যেতে পারে।
কোরআনের ট্রিটমেন্টের একটা মৌলিক জায়গা আছে, যেই জায়গায় ট্রিটমেন্ট করলে একটা মানুষ আদর্শ মানুষ হয়ে যেতে পারে।
কোন জায়গা সেটা?
কোন জায়গা
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া শিফাউল লিমা ফিস সুদূর। নবী আমার বলছেন ইজা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। ও দুনিয়ার মানুষ, তুমি দেখতে কত সুন্দর, কত টাকাওয়ালা, দুনিয়ায় তোমার পজিশন কি, তোমার গায়ের রং কেমন, তোমার দুনিয়াতে স্ট্যাটাস কেমন, এগুলো একটাও আল্লাহর কাছে কোনো ক্ষেত্রে মূল্যায়নের কারণ নাই। আল্লাহর কাছে মূল্যায়ন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তুমি আল্লাহকে কতটুকু ভয় করো, তোমার অন্তরটা কতটুকু আল্লাহমুখী হয়ে তৈরি হয়েছে। আল্লাহ নবী বলছেন তোমার অন্তর ঠিক, তোমার সব ঠিক, তোমার অন্তর ঠিক নাই, তোমার কিছু ঠিক নাই। অতএব কোরআন যেটা ঠিক করে, এমন ভাবে মানুষের অন্তর ঠিক করে সে যেন জান্নাতের সার্টিফিকেট পায়। এই জন্য কোরআন বলতেছে কোরআন ছাড়া অন্তর ঠিক হয় না, আর অন্তর ঠিক না হলে বাহ্যিক কোনো কাজ দিয়া জান্নাতে যাওয়া যায় না, ঠিক না? বাংলাদেশে অনেক প্লেয়ার ছিল, রাত্রেবেলা 70 রাকাত তাহাজ্জুদ ফাটাতো, ফজরের নামাজের পরে যাই নামাজ খুঁজতো, তবলিগের ময়দানে সকলের আগে আখেরি মোনাজাতে বসে থাকতো, ভোটের শুরুতেই শাহজালালের মাজারে যায় আগেই দোয়া করে শিরিক করত। ছিল কিনা? ওই বেটিও তো মুসলমান নামধারী, কিন্তু ওই ইমান কি কাজ দিবে?
এই জন্য আপনাকে আগে বুঝতে হবে, আপনাকে জান্নাতে যাওয়ার উপযুক্ত হলে কেউ সার্টিফিকেট দিতে পারে না, একমাত্র সার্টিফিকেট আপনাকে দিতে পারে কোরআন। আপনি কত লম্বা, এইটা আপনার কি ভাই জান্নাতে যাওয়ার জন্য কাজ দিবে? বাটু আপনি কাজ দিবে? আপনার চামড়ার রং ধবধবা সাদা কাজ দিবে? আপনি কালির মতো কালো, আপনার কি এইটা জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বাধা হবে? জীবনে বহুত লম্বা মানুষ দেখছি, আমি বহু জায়গায় গল্প করি, কিন্তু একটা মানুষ দেখছি জীবনে লম্বা কাকে বলে। একবার হজে গেছি, হজে যাওয়ার পরে আমি তওয়াফ করতেছি। তা আমার আব্বা আমাকে অনেক আগে 2004 সালে প্রথম হজে যখন গেছি তখন আমাকে নসিহত করছে, হজের ময়দানে ব্যাপক ভিড় হয়, এক মানুষ আরেক মানুষের সাথে ঘুতা লেগে যায়, পায়ের সাথে পায়ের টক্কর লেগে যায়, খবরদার ঘুতা লাগলে পিছন দিকে তাকাবা না, কেউ ইচ্ছা করে লাগায় না, কিন্তু তুমি পিছনে তাকানো মানে জবাবদিহিতা তলব করা। ওই লোক তখন মনের মধ্যে কষ্ট পাবে, অনিচ্ছায় লাগাইছে, কিন্তু তার দিকে আমি তাকালাম। আমি ওই ওয়াজ ফলো করে জীবনে যত হজ করছি কখনো পিছনে ডানে বামে তাকাই না, যতই গুতাগুতি লাগুক। কিন্তু ওইবারে যাওয়ার পরে দেখি এক লোক খালি আমার গালের মধ্যে গুতা লাগায়। সমস্যাটা হচ্ছে বাঙালি সব জায়গার গুতা সহ্য করতে পারে, দুই জায়গার গুতা সহ্য করতে পারে না। একটা হচ্ছে কেউ যদি গালে মারে তাহলে মুসিবত আছে, আর দুই নম্বর যদি গেডি ধরে তাহলে আর সহ্য করা যায় না। বলে তুই মারবি মার, আমার পাছায় মার, ঘাপ ধরলি কেন? কথা ঠিক কিনা? সব জায়গার আঘাত সহ্য হতে পারে, গালের আঘাত কিন্তু সেন্সিটিভ। এখন আমি তো আপ করতেছি, ওই লোক খালি আমারে ঘুতায়। অনেকক্ষণ পরে চিন্তা করছি কিছু বলবো না, কিন্তু যেই লোক আমাকে এত ঘুতায় ওই লোকের অন্তত চেহারাটা দেখি। ডান দিকে ঘুরে তাকাইছি, তাকায় দেখি লোক নাই, কিন্তু আমাকে ঘুতায়। খানিকক্ষণ পরে খেয়াল করে দেখি লোক আছে, কিন্তু যেই লোক আমাকে ঘুতায় আমি তাকানোর পর ওর পেট দেখতে পাই, মুখ দেখতে পাই না। মাথা উঁচু করে দেখি আমার থেকে 2.5 হাত উঁচু। ওই লোক আসলে আমার ঘুতাই না, ওই লোকের তুলনায় আমি এত বাটু, ওই স্বাভাবিক হাঁটলেই আমার এইসা লম্বা লম্বা। আরেকবার দেখে টিভির মধ্যে খেলা হচ্ছে, কি রে হেলমেটের ভিতর দিয়ে দেখি মাঝে মাঝে খালি আলো জ্বলে আর বন্ধ হয়। চিন্তা করলাম হেলমেটের ভিতর তারাবাতি কেমনে লাগালো। খানিকক্ষণ পরে খেয়াল করে দেখি আসলে তারাবাতি না, যেই প্লেয়ার খেলতেছে ওই প্লেয়ার মুখের মধ্যে চুইংগাম রাখছে। মাঝে মাঝে যখন চুইংগাম চাবায় তখন দাঁত দেখা যায়, বাকি সময় অন্ধকার। ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার।
প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের বুঝ দেওয়ার জন্য বললাম, দুনিয়ায় আপনি কত ধলার, কত কালা, কত লম্বার, কত খাটো, এইগুলো আপনার জান্নাতে যাওয়ার কারণ অথবা বারণ নয়। জান্নাতে যেতে হলে কোরআনের দেওয়া সার্টিফিকেট অনুযায়ী ফিটনেস লাগবে। কথা ঠিক কিনা? একটা উদাহরণ দেই যুবকেরা, মাথা ঠান্ডা করে দিলের মধ্যে ঢুকায় নাও। চাঁপাইয়ের একটা ছেলে হঠাৎ করে একদিন পেপার পড়তে বসেছে। পেপার পড়তে পড়তে হঠাৎ করে খেয়াল করে দেখে পেপারের মধ্যে বাংলাদেশ সেনাবাহিনী একটা অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছে, লেখা আছে সেকেন্ড লেফটেন্যান্টে কমিশন র্যাঙ্কে সেনাবাহিনীতে লোক নিয়োগ দেওয়া হবে। যদি আপনি সেনাবাহিনীর সৈনিক পদে ঢোকেন, সারা জীবন যত আপনি কমিশন পান, যত আপনি প্রমোশন পান, আপনার প্রমোশনের শেষ হচ্ছে ওয়ারেন্ট অফিসার। ওয়ারেন্ট অফিসারের উপরে আর কোনোদিন প্রমোশন হবে না, ওইটাতে রিটায়ার্ড করা লাগবে, জানেন তো? কিন্তু আপনি যদি কমিশন র্যাঙ্কে ঢোকেন, সেকেন্ড লেফটেন্যান্টে, আপনি কোনোদিন বাংলাদেশ সেনাবাহিনীর চিফও হয়ে যেতে পারেন, কপাল ভালো থাকলে। যোগ্যতা কি? প্রাথমিক যোগ্যতা চারটা, গভীর মনোযোগ আমার দিকে তাকান। এক নম্বর যোগ্যতা এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় কমসে কম সেকেন্ড ডিভিশন। দুই নম্বর যোগ্যতা 5 ফিট 6 ইঞ্চি লম্বা হওয়া লাগবে। তিন নম্বর যোগ্যতা কোনোরকম ফৌজদারি মামলার আসামি হওয়া যাবে না, কেস কামারি থাকা যাবে না। চার নম্বর যোগ্যতা শারীরিকভাবে ফিট হওয়া লাগবে। চাঁপাইয়ের এক ছেলে এইটা দেখে বিরাট খুশি হয়ে গেছে, বেটা যা যা যোগ্যতা চাইছে প্রাথমিক নির্বাচনের জন্য সব আমার আছে। এক নম্বরে চাইছে সেকেন্ড ডিভিশন, উভয়টাতে আমার গোল্ডেন এ প্লাস। চাইছে 5 ফিট 6 ইঞ্চি, আমি বেটা 6 ফিট লম্বা। চাইছে কোনো ফৌজদারি মামলায় নাম থাকা যাবে না, আমার বাপ দাদার বংশে কারো ফৌজদারি মামলা নাই। দেখতে শুনতে 6 ফিট মানুষ, কেইসা স্বাস্থ্য, কেইসা সুন্দর, ফিটনেস তো আমার রেডি আছে। ওই ছেলে আবেদন করে দিছে। কিছুদিন পরে বাংলাদেশ সেনাবাহিনী থেকে প্রাথমিক নির্বাচনের জন্য ঢাকাতে ধরেন তাকে ডাকা হয়েছে, চলে আসো কাগজপত্র নিয়ে। থানার থেকে কাগজ তুলছে, এসএসসি এইচএসসি সার্টিফিকেট নিছে, এলাকাবাসীর দোয়া নিয়ে, মা বাপের দোয়া নিয়ে ঢাকায় রওনা হয়ে গেছে। সেনাবাহিনীর ক্যাম্পে যাওয়ার পরে বলছে, প্রথমে তোমার কাগজ দেখাও। ওরে বাবা, চাইছে সেকেন্ড ডিভিশন, গোল্ডেন এ plus দুইটাই ওকে, যাও পরের ডেস্কে যাও, থানা ক্লিয়ারেন্সের কাগজ দেখাও, বাপ দাদার বংশে কোনো ফৌজদারি মামলা নাই, ওকে। এবার খালিগা হয়ে যে সামনে যাও, সামনে দেখো ওই জায়গায় তো ওই জায়গায় দড়ি বান্ধা আছে, 5 ফিট 6 ইঞ্চি তোমার হাইট ঠিক আছে কিনা মাপো। ওই বেটা 6 ফিট লম্বা, দড়ির নাক বাইতে গেছে। আর বলছে, বাপ রে লম্বা, তুই নিচ দিয়ে যা।
এবার বলছে খালি গা হইয়া শারীরিক ফিটনেস পরীক্ষা হবে, এখন তোমরা সবাই সামনের দিকে হাত দুটা সোজা করো। যেই বলছে সামনে হাত দুটা সোজা করো, হাত দুটা সামনের দিকে সোজা করছে ওই ছেলে, ডান হাতটা টনটনা সোজা, কিন্তু বাম হাতের মাথার চার আঙ্গুল একটুখানি বাঁকা। যেই বেটা পরীক্ষা নিচ্ছে সে বলছে আয় আয়, হাত সোজা করো, বাম হাত সোজা কর, বাম হাত বাঁকা কেন তোর? বলছে স্যার আমার সব ঠিক আছে, খালি জন্মের থেকে এই চারটা আঙ্গুল একটু সোজা হয় না, এছাড়া কোনো প্রবলেম নাই। বুঝে থাকলে সাফাইল লোক একযোগে উত্তর দেন, 6 ফিট লম্বা, উভয়টাতে গোল্ডেন এ প্লাস, বিরাট বড় ফৌজদারি মামলাহীন ব্যক্তিত্ব, দেখতে শুনতে হৃষ্টপুষ্ট, বুক নিঃশ্বাস নিলে 44 ইঞ্চি পর্যন্ত ফুলে যায়, কিন্তু বাম হাতের চার আঙ্গুল একটুখানি ভাঁজ। এই লোকটাকে কি সেনাবাহিনীতে সুযোগ দিবে? যারা বললেন না তারা বোধহয় বোঝেন নাই, সুযোগ দেবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদুরি ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললাম, এই কোরআন তোমার এমন প্রেসক্রিপশন, সব জায়গায় পরিবর্তন করবে না, করবে সব জায়গায় মৌলিক পরিবর্তন করবে, তোমাকে এমন নৈতিকতা সম্পন্ন মানুষ বানাবে, আদর্শিক মানুষ বানাবে, তোমার অন্তরকে বিশুদ্ধ বানাবে, তোমার আকীদাকে ঠিক করে দিবে। তোমার দুনিয়াতে টাকা কম থাকতে পারে, পাওয়ার কম থাকতে পারে, দেখতে অসুন্দর হতে পারো, আফ্রিকার গহীন কোন জঙ্গলে বাস করতে পারো, কিন্তু কোরআন তোমাকে এমন ফিটনেস দিবে আর কেউ দিতে পারে না। কোরআনের ফিটনেস দিয়ে জান্নাতে যাওয়া যায়, এছাড়া অন্য কোনো উপায় নাই। আল্লাহ বলছেন 3 নম্বর কি দিবে? 3 নম্বর হচ্ছে তোমার জন্য হুদা। সবাইকে একসাথে বলতে হবে, বললেই 30 সওয়াব। কোরআন হচ্ছে আপনার আমার জন্য কি? আরেকবার বলেন, পেছনের থেকে কোনো কথা বলে না, সামনের লোক খালি কথা বলে, ওনারা কি আমাদের সাথে না আলাদা? সাথে না আলাদা? বলেন না কেন আপনারা? কোরআনের নাম কি? হুদা। হুদা মানে পথ প্রদর্শক, হুদা মানে গাইডেন্স। কিন্তু বোঝানোর সহজের জন্য বলতেছি, হুদা মানে হচ্ছে আপনার জন্য আলো, যেই আলো আপনার ভিতর ইনস্টল হয়ে যায়। আপনারা যারা এখানে আছেন, আমি একটা এক্সাম্পল দিব। ছোট থেকে বড় সকলে কোনোদিন জীবনে যদি খেয়াল করে থাকেন তাহলে কথা বলবেন। আপনি কোনো একটা মহাসড়ক দিয়ে যাচ্ছেন, যাওয়ার পরে হঠাৎ করে ব্রিজের উপরে উঠেছেন, ডান পাশে বাম পাশে গোল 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 করে পুরাটা কলাম দিয়ে আটকায় দেওয়া, ডান থেকে বাম থেকে কেউ যেন নেমে না যায়, পড়ে না যায়, এরকম করে আপনারা ছোট ছোট খুঁটি দিয়া ব্রিজের পাশ দিয়ে ব্রিজে ওঠার আগ দিয়ে রাস্তা বাউন্ডারি দেওয়া থাকে, দেখছেন?
পড়ে না যায়, এরকম করে আপনারা দেখছেন।
ওই রাস্তার যে ব্রিজের খুঁটি দেখবেন, ওই খুঁটির গায়ের মধ্যে লাল কালারের, হলুদ কালারের, সাদা কালারের অনেক সময় কি যেন লাগানো থাকে।
ওই রাস্তার যে ব্রিজের খুঁটি দেখবেন, ওই খুঁটির গায়ের মধ্যে লাল কালারের, হলুদ কালারের, সাদা কালারের লাগানো থাকে।
দিনের বেলা কিছুই বোঝা যায় না, কিন্তু রাত্রেবেলা খালি ওইটার আলো পড়তে দেরি, জল জল করে জ্বলে ওঠে।
বোঝা যায় না, কিন্তু রাত্রেবেলা খালি ওইটা আলো পড়তে দেরি, জল জল করে জ্বলে ওঠে।
দেখছেন?
দেখছেন রাস্তার কোনার মধ্যে চিহ্ন দেওয়া আছে, এই রাস্তা ডান থেকে বাম দিকে গেছে, এরকম করে চিহ্ন আছে।
রাস্তার কোণার মধ্যে চিহ্ন দেওয়া আছে, এই রাস্তা ডান থেকে বামের দিকে গেছে, এরকম করে তীর চিহ্ন দেওয়া আছে। রাস্তার আগে লেখা আছে সামনে বাজার, আস্তে চলান, সামনে স্কুল, সামনে স্পিড ব্রেকার, সাইনবোর্ড দেওয়া আছে, এরকম দেখেছেন আপনারা?
রাস্তার আগে লেখা আছে সামনে বাজার, আস্তে চলান, সামনে সাইনবোর্ড দেওয়া আছে, আপনারা দেখা যায় না।
দিনের বেলা কিছুই দেখা যায় না, রাত্রেবেলা আপনার মোটরসাইকেলের হেডলাইট পড়লে, গাড়ির আলো পড়লে আগুনের মতো জল জল করে জ্বলে ওঠে।
রাত্রেবেলা আপনার মোটরসাইকেলের হেডলাইট পড়লে, আলো পড়লে আগুনের মতো জল জল করে জ্বলে ওঠে।
এইটা কি কখনো খেয়াল করেছে?
এইটা কি কখনো খেয়াল করেছে?
ভালো করে মাথার মধ্যে ঢুকায় নেন আর বোঝার চেষ্টা করেন।
ভালো করে মাথার মধ্যে ঢুকায় নেন, বোঝার চেষ্টা করেন।
ওই যেটা আপনার জল জল করে জ্বলে উঠলো, ওর ভিতরে কি আলো আছে?
জল করে জ্বলে উঠলো, আলো আছে, ওইটা রিফ্লেক্টর স্টিকার, আপনার আলো ওইটা জ্বলে উঠবে।
ওইটা রিফ্লেক্টর স্টিকার, আপনার আলো পড়লে ওইটা জ্বলে উঠবে। আল্লাহ বলছেন কোরআন হচ্ছে তোমার জন্য হুদা।
আল্লাহ বলছেন কোরআন হচ্ছে তোমার
একবার যদি হৃদয় নিশ্চল করে নাও, কত দূর পর্যন্ত যেতে হবে, কি তুমি দেখতে পারবা, কোন জায়গায় যায় তোমার চোখ নিচু হয়ে যাবে, তোমার কান কোন পর্যন্ত ব্যবহার হবে, জমির আল কোন পর্যন্ত কাটবা, কোন পুরুষের সাথে কথা বলবা, কোন পুরুষের সাথে কথা বলবা না, তোমার মোবাইল ব্যবহারের ক্ষেত্রে তোমার চোখ কোন জায়গায় যায় বন্ধ হয়ে যাবে, কোন জায়গায় খুলবে।
একবার যদি হৃদয় ইনস্টল করে নাও, যেতে হবে, দেখতে পারবা কোন জায়গায় যায় নিচু হয়ে যাবে, তোমার কান ব্যবহার হবে, জমির আল কাটবা, সাথে কথা বলবা, কথা বলবা না। তোমার মোবাইল ব্যবহারের ক্ষেত্রে তোমার চোখ কোন জায়গায় যায় বন্ধ হয়ে যাবে, কোন জায়গায় খুলবে।
তুমি যদি কোরআনকে হুদা হিসেবে নিয়ে নাও, ও জল জল করে তোমাকে গাইড করবে।
হিসেবে নিয়ে নাও, ও জল জল করে তোমাকে গাইড করবে।
আল্লাহ বলছেন কোরআন হচ্ছে তোমার জীবনে এই রকম আলো।
আল্লাহ বলছেন কোরআন তোমার জীবনে।
সুবহানাল্লাহ। 4 নম্বরে কোরআন হচ্ছে রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলছেন এটা হচ্ছে ইমানদারদের জন্য রহমত, ইমানদার জন্য দয়া। এই কোরআন দুনিয়ায় মুসলমানদের জন্য রহমত, কবরে রহমত, হাসরে রহমত। আমার নবী বলছেন কোরআন কিয়ামতের দিন আল্লাহর পক্ষ থেকে অর্ডার পেয়ে যাবে, ওয়াল কোরআন ইয়াশফান, মানুষের জন্য সুপারিশ করবে, আল্লাহর সাথে ঝগড়া লাগায় দিবে। আল্লাহ, এই কোরআনওয়ালারা রাত জেগে জেগে তেলাওয়াত করেছিল, নামাজে পড়েছিল, আমাকে মহাব্বত করেছিল, আমার আইন যেন জমিনে বাস্তবায়ন হয় তার পক্ষে ওই বান্দা সরব ছিল, সংগ্রামী ছিল। আজকের দিনে বিপদে পড়ছে, গুনাহ বেশি, আমি তাকে জাহান্নামে যেতে দিব না। কোরআন আল্লাহর সাথে ঝগড়া করে আল্লাহর দেওয়া পাওয়ার নিয়ে সাফাত করে ওই মুসলমানদেরকে জান্নাতে নিবে। তাহলে এই কোরআন আপনার জন্য রহমত, আমার জন্য রহমত। এই কোরআন হচ্ছে আলো, এই কোরআন হচ্ছে জান্নাতে যাওয়ার ফিটনেস সার্টিফিকেট, আর এই কোরআন হচ্ছে কিয়ামত পর্যন্ত মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে প্রেসক্রিপশন। এবার একসাথে উত্তর দিবেন, এই কোরআন শুনলে লাভ আছে না নাই?
কম না বেশি? বুঝে না না বুঝে? কিছুটা হলেও আমরা এখন বুঝতে পেরেছি যে কোরআন আমাদের জীবনে দরকার, ঠিক না?